বছরের শেষের আগেই কৃষকদের জন্য সুখবর, সবার ব্যাংকে ঢুকবে 10,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 10,000 টাকা করে। এটা নিয়ে আজকে ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সহ স্বাস্থ্যসাথীর মতো প্রকল্পগুলি রাজ্যের নিম্নবিত্ত দরিদ্র মানুষদের আর্থিক সহায়তার পাশাপাশি সামাজিক নিরাপত্তা প্রদান করে থাকে। এবার বছর শেষের আগেই আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের সুবিধা পেতে চাইলে চলছেন রাজ্যের সাধারণ মানুষ। তো চলুন আজকের এই প্রতিবেদনে এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত আপডেট জেনে নেওয়া যাক। কৃষকদের জন্য krishak bandhu প্রকল্প। রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্য নিয়ে 2019 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় krishak bandhu প্রকল্প চালু করেন। এই প্রকল্পের আওতায় বছরে দুই কিস্তিতে কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করা হয় তাদের ব্যাংক অ্যাকাউন্টে। প্রথম কিস্তির টাকা খারিফ মরশুমের শুরুতে এবং দ্বিতীয় কিস্তির টাকা রবি মরশুমের শুরুতে দেওয়া হয়। কবে আসছে রবি মরশুমের টাকা? নবান্ন সূত্রে খবর অনুযায়ী রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই জমা হবে। ইতিমধ্যে অর্থ দপ্তরের তরফে 2900 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কৃষি বিন্দু প্রকল্পের উদ্দেশ্যে। এখন শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনের অপেক্ষা। মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদন দিলেই রবি মরশুমের অর্থ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হবে। কত টাকা পাবেন কৃষকরা? krishak bandhu প্রকল্পের নিয়ম অনুযায়ী একজন কৃষক বার্ষিক কত টাকা পাবেন তা নির্ভর করে তার জমির পরিমাণের ওপর। যেমন এক একর জমি পর্যন্ত বছরে 5,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। এছাড়া কারো যদি এক একরের বেশি জমি থাকে তাহলে দুই কিস্তিতে মোট 10,000 টাকা প্রদান করা হয়। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। কৃষকদের জন্য রাজ্য সরকারের বিশেষ উদ্যোগ। krishak bandhu প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যা রাজ্যের কৃষকদের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং উন্নতির জন্য চালু করা হয়েছে। রাজ্যের কৃষিখাতে এই প্রকল্পের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। কৃষকদের জীবন আর উন্নত করার লক্ষ্যে প্রকল্পটি সারা বছর ধরে আর্থিক সহায়তার পাশাপাশি কৃষিক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। বছর শেষের আগেই রাজ্য সরকারের এই গুরুত্বপূর্ণ প্রকল্পের সুবিধা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হবে, এটাই আশা করা যায়। তো বন্ধুরা, আপনারা যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তারা দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে বা অফিসে গিয়ে আপনারা অবশ্যই আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।